আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা যাব চেক আপ করাইতে। আজকে আমার ৫ মাস কমপ্লিট হইলো, তো এখন চেক আপে যাব। আর আসার সময় অ্যালবাম নিয়ে আসবো, ইহানের ১ বছর হওয়ার পর যে ছবি তুলছিলাম ওইগুলা নিয়ে আসবো। Let's go. Ihan আর ইহানের আব্বু অলরেডি বের হয়ে গেছে, এখন আমি যাব। আমি একটু দেরি করে বের হয়েছি, ভালো লাগে না, শরীরটা খারাপ লাগতেছিল। গাড়ি নিয়ে ইহান আর ইহানের আব্বু ওয়েট করতেছে আমাদের জন্য, মানে আমার জন্য আর কি। বৃষ্টি পড়তেছে। এই হালকা হালকা বৃষ্টি পড়তেছে বাইরে।
경로를 다시 탐색합니다.
গাড়ি পার্ক করা শেষ, এখন আমরা উপরে উঠে যাব। কাচের বেটিদের মতো লাগতেছে আমার। আমি ভাবিনি আমার ছবি তুলবে, তাই বাসায় যেই ড্রেস পরা ছিলাম ওগুলা পরেই গেছিলাম, কিন্তু পরে দেখা যাইতেছে আমারে বলতেছে ছবি তোলেন বসেন। পরে একদম বাসায় পরা থ্রি পিস দিয়ে আমাকে ছবি তোলা হয়েছে আর কি। কি হয়েছে তো? ওই আব্বু।